অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এ পালং শাক, বি সজনে শাক, সি শুশনি শাক। সঠিক উত্তর এ পালং শাক। কি খেলে মাথা যন্ত্রণা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? এ রসুন, বি আদা, সি গোলমরিচ। সঠিক উত্তর বি আদা। বেশি পরিমাণে চিংড়ি মাছ খেলে কোন ধরনের রোগের ঝুঁকি বেড়ে যায়? এ শ্বাসকষ্ট, বি কোষ্ঠকাঠিন্য, সি হার্ট অ্যাটাক। বেশি পরিমাণে চিংড়ি মাছ খেলে অপশান সি হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। কোন শাক শিশুদের দ্রুত উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে? এ পুঁই শাক, বি পাট শাক, সি পালং শাক। সঠিক উত্তর এ পুঁই শাক। রাত্রে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগ হয়? অপশানগুলি হল এ ডায়রিয়া, বি রাতকানা, নাকি সি হৃদরোগ। রাত্রে লাইট জ্বালিয়ে ঘুমালে অপশান সি হৃদরোগ হয়। ঘন ঘন চা পান করলে কোন রোগ হয়? এ ক্যান্সার, বি হৃদরোগ, সি শ্বাসকষ্ট। সঠিক উত্তর বি হৃদরোগ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে ধূমপান করে থাকে? এ আমেরিকা, বি বাংলাদেশ, নাকি সি ভারত?
যদি আপনাদের এই উত্তরটি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর মধ্যে মোট কয়টি দেশে পর্যাপ্ত পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়? এ এগারোটি, বি বারোটি, সি তেরোটি। সঠিক উত্তর এ এগারোটি। কোন মাছকে সাদা সোনা বলা হয়? এ ভেটকি মাছ, বি কাতলা মাছ, সি চিংড়ি মাছ। সঠিক উত্তর সি চিংড়ি মাছ। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। ঘরের মধ্যে কোন রঙের আলো জ্বালিয়ে রাখলে মশা পালিয়ে যায়? এ সাদা রং, বি হলুদ রং, সি কমলা রং। সঠিক উত্তর বি হলুদ রং। কোন ফল খালি পেটে খেলে অ্যাসিডিটি হয়? এ আপেল, বি আঙ্গুর, সি আম। সঠিক উত্তর সি আম। কোন ধরনের বোতলে জল পান করলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হল এ প্লাস্টিকের বোতল, বি স্টিলের বোতল, সি তামার বোতল। সঠিক উত্তর এ প্লাস্টিকের বোতলে জল পান করলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।